হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতের উষ্ণতার জন্য আমাদের চেষ্টা, এই যে অনেক সুন্দর কালার, এটা হচ্ছে খুব সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার বা অনেকে কাঠালি কালার বলে, এটা একটা পাবেন। এটা হচ্ছে যারা গর্জিয়াস কাজের সুন্দর ডিজাইন একদম অরিজিনাল চান, আমাদের এই কাশ্মীরি ইন্ডিয়ান শালগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা, এটা হচ্ছে সিঁদুর রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কালার। তা আমি হচ্ছে একটা কালার একটা ডিজাইন খুলে সুন্দর করে দেখিয়ে দেই। খাকি কালার যেটা অনেক সুন্দর এবং অরিজিনাল হবে, এটাতে কোনো সন্দেহ নেই। একদম পিটানো কলকা ডিজাইনের সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবেন। আর অবশ্যই সামনে বেশি সুন্দর হবে, ব্যাক সাইডের ফিনিশিং দেখেন এত সুন্দর। আপনারা চাইলে আপনাদের প্রিয় মানুষকে এই শীতে ভালোবেসে একটা শল গিফট করতে পারেন। যারা বড় সাইজেরটা দিতে চান দিয়ে দিবেন। এটার সেম ডিজাইন হবে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, একদম মোস্ট ডিমান্ডিং একটা কালার, কারো পছন্দ হবে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। সেম কাজের মধ্যে একদম গর্জিয়াস। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে সিঁদুর রেড কালার, খয়েরি টাইপের সিঁদুর রেড, অনেক সুন্দর। সামনে বেশি সুন্দর হবে ভিডিও ছবি থেকে, সামনে অনেক বেশি সুন্দর হবে। বড় সাইজেরটা আপনারা আপনাদের প্রিয় মানুষকে উইন্টার গিফট হিসাবে এটা দিতে পারেন। কাঠালি কালারটা তো আরো বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আর বিশেষ করে ব্যাক সাইডের ফিনিশিং দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, সবচেয়ে বড় সাইজের এবং ভারী আছে। কাজের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি সব মিলিয়ে ওভারঅল আলহামদুলিল্লাহ অনেক ভালো, অরিজিনাল বলে কথা। পেয়ে যাবেন Shilpi's Unique Gallery-তে। আপনার পছন্দের কালারটি চটপটি স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে শেয়ার অর্ডার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। Thank you.